দেশি করলা সবারই পছন্দ, তো অনেকে তিতাটা পছন্দ করেন না, অনেকে করলাই পছন্দ করেন না। আর আমি কিন্তু করলা উচ্ছা যাই বলেন সবই পছন্দ করি। আর এই করলাটা রান্না করার জন্য আমি এখানে আলু নিছি। তো আমি এখন রান্না করার জন্য গুছিয়ে নিব, তো আপনাদের সাথে কিছুটা কথা শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা লেখাপড়া জানে না তাদের কোনো মূল্যায়নই নাই, দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। আমি ছোটো সময় ছিলাম অসুস্থ, টাইফয়েড জ্বরে আমার শরীর মাথা ঠিক ছিল না, আমি কথাবার্তা বলতে পারতাম না, অত মাথা বুদ্ধি ছিল না। তো বাপ মা ভাই বোনেরা তো আর ফেলাই দিতে পারে না। বাপ মা যতদিন বেঁচে থাকে ছেলে মেয়েরা বাপ মার আদরে যত্নে বড় হয়। আর যখন মা বাপ দুনিয়ার থেকে চলে যায় তখন আর তার কোনো মূল্যায়নই থাকে না। দুনিয়া তো না, কেউ না, বন্ধু বান্ধব, ভাই বোন, ছেলে মেয়ে, সংসার যাকেই বলেন কারো কাছেই দাম থাকে না। মেয়ে মানুষ মেয়ে মানুষই। তো সবার না, কয়েকজনের ভাগ্যক্রমে যাদের ভাগ্য ভালো তারা হয়তো অনেক সুখে শান্তিতেই থাকে, অনেক ভালো পরিবেশেই থাকে। তো আমি যেরকম আছি, আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমি অনেক ভালো আছি। আমার কষ্ট যাই হোক, মায়া মানুষ বলতে তো দুনিয়াতে কষ্ট আর কষ্ট। এই দুনিয়ার কাজ কিছু করতে পারি আর না পারি, আমি আখেরাতের জন্য যেন কিছু নিয়ে যেতে পারি, আমি আপনাদের কাছে এই দোয়াই করব। আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি আখেরাতের জন্য কিছু করতে পারি। তো এই সব মিলেমিশে আমি আপনাদের সাথে কথা বলতেছি। এই যে ভিডিওগুলো করি, আমার কথায় অনেক সময় ভুলভ্রান্তি থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নিজের ভাই বোন, বোন মনে করে চাচি বলেন, ফুফু বলেন, খালা বোন যাই বলতে পারেন, আমার বয়স অনেক কিন্তু কম না, 50, 57-50-এর মতো। আমি তো লেখাপড়া জানি না, তাই আমি ভিডিওগুলো করি। আমার ভিডিওতে অনেক সময় ভুলভ্রান্তি থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভালোবেসে পাশে রাখবেন। আমি অনেকের ভালোবাসা সাপোর্ট পেয়ে আমি আল্লাহর রহমতে অনেক দূরে এগিয়ে গেছি আপনাদের ভালোবাসায়। আপনারা আমার ভিডিওগুলো ভালোবাসেন জানি। আমি একদম গ্রামের পরিবেশে যে রান্না বাড়াটা করতো আমার মা চাচিরা দাদিরা, সেই রান্নাটাই করি আমি। আমার ঘরে আমি যা রান্না করি সেটাই আপনাদের সাথে দেখাই। আমি বাহিরের কোনো রান্না আমি পারি না। আমি যতটুকু পারি আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি আর আমি দেখানোর চেষ্টা করি। সব ভিডিওতে সব কথা বলা যায় না, অনেকে কমেন্ট করেন, তারপরে কমেন্টের উত্তর আমি দিতে পারি না, যেহেতু আমি লেখাপড়া জানি না। অনেকে বাহির থেকেও অনেক সময় কমেন্ট করেন, আমি এগুলোর উত্তর দিতে পারি না, আমি লেখাপড়া জানি না। আমি সবসময় বলি, মানুষ নিচা হইলে ছোট হইলে কোনো সমস্যা নেই, আল্লাহর কাছে বড় থাকলেই চলবে। মানুষের কাছে ছোট হইলাম তাতে আমার কোনো আফসোস নাই। যারা ভালোবাসবেন আমার লেখাপড়া দেখে ভালোবাসবেন না, আমার গুণ দেখে ভালোবাসার চেষ্টা করবেন। আমি যতটুকু পারি আপনাদের দেখায় আর শেখানোর চেষ্টা করি।
যে আমার ভিডিওতে আমি সব সময় গ্রাম বাংলায় যে রান্নাটা করতো মা চাচিরা, আমি সেই রান্নাটাই করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক কথায় কথা অনেক কথা বলে ফেললাম, আমার ভুল ভ্রান্তি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো নতুন নতুন ভিডিও দেখতে পাশেই থাকবেন। তাই আমি এটা ভাজি করব করলা, তার জন্য আমি কুটে নিলাম আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা দেখে ভুলভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবসময় ভালোবেসে পাশে রাখবেন।